বিসমিল্লাহির রহমানির রহিম। 18ই সেপ্টেম্বর 2024। ভারত মোটামুটি তার পূর্বের অবস্থান থেকে সরে এসেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জনাব বাবু জয়শঙ্কর, তিনি একটা বিবৃতি দিয়েছেন যে সেটা হলো যে বাংলাদেশে বিগত সরকারের যে পতন হয়েছে সেটা হলো এবং বাংলাদেশের নিজস্ব ব্যাপার। ভারত সরকার বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, সেই সরকারের সাথে তারা সম্পর্কটা স্বাভাবিক করতে চায়। ভারত এবারে এসেছে আসল জায়গায়, কারণ ভারত মনে করে যত দিন বেশি যাবে বাংলাদেশে তত চীনের প্রভাব বাড়তে থাকবে এবং বাংলাদেশে যদি চীনের প্রভাব বাড়ে তাহলে ভারতের জন্য এটা একটা হুমকি স্বরূপ ভারত মনে করে, যার কারণে ভারত এখন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে একটা সম্পর্ক উন্নয়নের জন্য মোটামুটি একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তোবা ডোনাল্ড লু সেটার মধ্যস্থকারী। এখন ভারত কেন চায়? ভারত অবশ্যই চাইবে, কারণ বাংলাদেশের উপর দিয়ে ভারতের তিনটা রেল লাইন চালু হওয়ার কথা। একটা হলো আগরতলা থেকে নিশ্চিন্তপুর হয়ে আখাউড়া হয়ে কলকাতা যাবে, যেখানে আগরতলার মানুষ 36, 37 বা 40 ঘন্টায় কলকাতা যেত, সেখানে 10 থেকে 12 ঘন্টার মধ্যে ভারতের আগরতলার মানুষ কলকাতায় পৌঁছে যাবে। দ্বিতীয়ত, বাংলাদেশের মংলা এবং চট্টগ্রাম বন্দর ভারত ব্যবহার করবে। এখানে ভারতের যে সেভেন সিস্টারের রাজ্যগুলো আছে, সে রাজ্যের জনসাধারণের জন্য নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী স্বল্প খরচে এবং কম সময়ে পৌঁছে দেওয়ার জন্য ভারত বাংলাদেশের মংলা এবং চট্টগ্রাম বন্দর তারা ব্যবহার করবে নামমাত্র শুল্কে বা যে কোনো একটা পরিমাণ শুল্ক দিয়ে। এছাড়া ভারত আরও মনে করে যে বাংলাদেশের সাথে তার সম্পর্কটা এখন উন্নয়নের খুবই দরকার, কারণ ভারতের যে পশ্চিম পাশে যে পাকিস্তানের সাথে তার বৈরী সম্পর্ক সেই জন্মলগ্ন থেকে, পূর্ব পাশেও যদি তাদের বাংলাদেশের সাথে সম্পর্কটা ভারতের নষ্ট হয়ে যায় বা সম্পর্কটা যদি তিক্ততা সৃষ্টি হয়, তাহলে তাতে পরোক্ষভাবে ভারতের ক্ষতি, কারণ ভারত বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখন ভারত তো বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে বর্তমান সরকারের সাথে। এখন এটা কিভাবে হবে, এটা হলো দেখার বিষয়। বাংলাদেশের মানুষ ভারতের বিরোধিতা এমনি এমনি করেনি। ফারাক্কা বা গঙ্গা নদী থেকে যে পানি প্রত্যাহার করে নিয়েছে ভারত একতরফাভাবে, আবার বর্ষাকালে তারা সকল বাঁধ ফারাক্কার খুলে দেয়, বাংলাদেশ প্লাবিত হয়ে যায়। একই অবস্থা তিস্তার ক্ষেত্র, একই অবস্থা মুহুরীর ক্ষেত্র ফেনীতে। তাহলে এই ক্ষেত্রগুলো, এই যে অভিন্ন নদীর পানি, এই পানির হিস্যা কি হবে? ভারত যদি এই বিষয়ে বাংলাদেশ সরকারকে আশ্বস্ত করতে পারে যে শুকনো মৌসুমে বাংলাদেশ যে পরিমাণ পানি পাওয়ার কথা সেই পরিমাণ পানি তারা দিবে এবং বর্ষাতে তারা সব গেট খুলে দিয়ে বাংলাদেশে প্লাবিত করবে না, এই ধরনের, এবং সীমান্তে যে হত্যাটা হয়, যে বাংলাদেশ থেকে বারবার বলা হচ্ছে যে সীমান্তে ভারত যে হত্যাযজ্ঞ চালিয়ে থাকে, এই বিষয়গুলো যদি ভারত সমাধান করতে পারে তাহলে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের একটা মোটামুটি একটা দ্বিপাক্ষিক এবং বন্ধুসুলভ একটা সম্পর্ক গড়ে উঠতে পারে। এখন ভারত যে সম্পর্কটা উষ্ণ করার জন্য বা উন্নত করার জন্য চাচ্ছে বাংলাদেশের সাথে, এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে সামনের শুকনো মৌসুমে ভারত কি বাংলাদেশের যে তিস্তা এবং গঙ্গার পানি কি একতরফাভাবে তারা প্রত্যাহার করে নেয়, না বাংলাদেশে যে পরিমাণ পানি পাওয়ার কথা সেই পরিমাণ পানি দেয়। এই সময়টা পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। কারণ বন্ধুত্ব বললেই হবে না, বন্ধুত্ব সুসম্পর্ক বললেই হয় না, এটা করে দেখাতে হয়। আমরা দেখতে চাই বাংলাদেশের জনগণ যে ভারত তা কতটুকু করে দেখায়। ধন্যবাদ সবাইকে।